এই লেয়ার মুরগিগুলো রান্না করলে আমার ছেলে খাবে না, কি যে একটা প্যারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ আক্তার একটা লং ভিডিও নিয়ে আসলাম। একদম বাটা মশলা ঘরোয়াভাবে অল্প তেল দিয়ে আমি রান্না করব লেয়ার মুরগিটা। কেননা সবাই কিন্তু জানেন এই মুরগিটার অনেক পরিমাণ তেল থাকে, তা তারপরেও যে চবরি তেলগুলো ছিল সেগুলো আমি সব নেই নাই। তাই তো আমি এখানে পেঁয়াজ একটু হালকা ভেজে নিছি, এত ভাজবো না কেননা এটা তো শক্ত মুরগি, এমনি গলে যাবে। তারপরে কিছু আমি আদা রসুন থেতলে দিছি, পুরোপুরি একদম বেটে দেই নাই, কেননা আমি তো মশলা ব্লেন্ডার করে খাই না, পাটায় বেটে খাই। তাই ভাবলাম যে এই মুরগির সাথে সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি ফিনিশ করে বাটতে হবে না। তা একটু শেষে তারপরে আমি পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, সামান্য একটু মরিচের গুঁড়া দিচ্ছি একটু কালার হওয়ার জন্য। আর টমেটো দিচ্ছি আমি যাতে তরকারির কালারটা সুন্দর আসে, মানে যে মরিচের গুঁড়ার যে একটু কম দিচ্ছি সেটা যাতে বোঝা না যায়, কেননা আমি কাঁচা মরিচের ঝাল দিয়ে রান্না করব। ইদানিং আমার একটা সমস্যা হয়েছে, মানে যে আমি যদি মাছ বোনা করি কিংবা মাংস রান্না করি, যাই করি না কেন, মরিচের গুঁড়া দিলে ওই তরকারি আমার খেতে ইচ্ছা করে না, মানে যে আমার গলার ভিতরে কেমন যেন একটা লাগে, মানে গ্যাসে প্রবলেম করে, এরকম একটাই হয়। মানে তেল আর মরিচের গুঁড়াটা একটু কম দিলে পরে আমার কাছে ভালো লাগে। তাই যাই হোক, আমি কিন্তু সব কিছু মশলাটা কষিয়ে নিছি, নিয়ে তারপরে যেখানে ধনিয়া জিরা যে মশলাটা সেটা পাটায় বেটে নিছি। এটা কিন্তু মিহি করে বাটছি, এটা রসুন আদা রসুনের মতো করে দেইনি। তারপরে মাংসগুলো দিয়ে যে দিচ্ছি, দেখেন কতটা ঝোলের জন্য পানি উঠে গেছে। তারপরে আমি সুন্দর করে এটা কষিয়ে নেব। আর এই মুরগিটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, কেননা এই মুরগিটা সেদ্ধ হইতে অনেকটা সময় লাগে। তাই আমি যে দেখেন অনেকটা সময় নিয়ে আমি কিন্তু এটা কষিয়ে নিচ্ছি, আর কিন্তু তেল কিন্তু উপরের দিকে উঠে আসছে। আর এই মুরগিটা আপনি যত কষিয়ে রান্না করবেন ততই ভালো লাগবে। যে কোনো মুরগি, ফার্মের মুরগিও কিন্তু আপনি যদি কষিয়ে রান্না করেন ভালোই লাগবে। অনেকে হাতে মেখেও করে, দেখি আমার কেমন যেন লাগে যে না একটা মশলার গন্ধ থেকেই যায়। তা তারপর আমি অনেকক্ষণ এই যে দেখেন যতক্ষণ তেল আরও উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাবো। কষাতে কষাতে একদম সুন্দর করে এটা মশলাটা যাতে ঘন হয়ে আসে তখন আমি এটার ভিতরে আলু দিয়ে দিব। এটা আলু দিয়ে রান্না করতে বলছে, আমি আবার কয়েকটা রসুন দিছি, কেননা এই যে আলুগুলো দিছি এক টুকরা আলু আমি খাইনি। আমি ভাবছিলাম যে ছেলে যেহেতু মুরগি খাবে না, একটু আলু বেশি করে দেই, যাতে ছেলে তো মাংসের আলু খায়, তা আলুগুলা খাবে। আর আমি রসুন খাই, রসুনটা আমার অনেক পছন্দের, কিন্তু ছেলে আলু খাইলো না, মানে এই মুরগির সে কোনো কিছু খাবে না। এই মুরগি বাসায় আসলো কেন, এই জন্য তার রাগ। তাই কিছু আর করার নাই। ওর আব্বু বলতে আছে তো ওকে একটু বিরিয়ানি রান্না করে দাও, পরে ওর জন্য চিকেন বিরিয়ানি করে দিচ্ছি। মানে যে ওই তো ডাবল খাটনিটা কি আমার পড়ে যায়, মানে ফ্যামিলিতে তিনজন মানুষ, একটা যদি আমি একটা মাংসের তরকারি করি, একটু পোলাও করি, একটা ভাজি করলে ভাত করলে কিন্তু হয়ে যায়। কিন্তু আপনি বিরিয়ানি যতই অল্প করে রান্না করেন না কেন খাটনি কিন্তু সেই একই। কিন্তু আপনি যেখানে দুই পট রান্না করবেন আর যেখানে চার পট রান্না করেন, আপনি পরিশ্রমটা কিন্তু একই পড়বে। আমার ছেলের জন্য এই পরিশ্রমটা আমার ডাবল করতে হয়।
তারপরে আমি বেশ কিছুটা কিন্তু পানি দিয়েছি ঝোলের জন্য, কেননা এটা সেদ্ধ হইতে অনেক সময় লাগবে। আর এই যে কাঁচা পাকা কিছু মরিচ দিয়ে দিলাম, যাতে এখন আস্তে আস্তে হতে থাকে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাই যাই হোক, দেখেন কি সুন্দর কিন্তু পাশ দিয়ে তেল উঠে গেছে। আমি কিন্তু প্রথমে দেখতে পারছেন আমি কিন্তু অল্প পরিমাণ পেঁয়াজ দিছি, তেল দিছি। তেলে কিন্তু আমার পেঁয়াজটাও ভাজা হয়েছিল না। আর এই মুরগিটা অনেক তেল উঠে, আমি কিন্তু আলাদা কোনো তেল ব্যবহার করি নাই, মানে মুরগির সাথে যে তেল থাকে সেটা ব্যবহার করিনি। আজানও দিয়ে দিচ্ছে, তাই সবাই ভালো থাকবেন। এই যে লাস্টে আমি ছেলের বিরিয়ানির ভিতরে নিয়ে খাইতেছে।